আজকে শনিবার আর এখন বাজে সকাল 7টা। তো আমি দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গিয়েছি, একটা নতুন কুর্তি পরেছি। আমি ঘুম থেকে উঠেছি সেই 6টার সময়। 6টায় ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে এই নতুন কুর্তিটা পরে রেডি হয়ে নিয়েছি। যাব হচ্ছে গোবরডাঙ্গা, অনেকটা দূর, প্রায় 1 ঘন্টা লাগবে, বাইকে যাব, ব্লাড টেস্ট করতে যাব। তো এখনও মা ঘুম থেকে ওঠেনি, মা, বিট্টু, রাজ ওরা সবাই ছিল কালকে, তো ওরা এখনও সবাই ঘুমাচ্ছে। দিদি চলে এসেছে কাজে, তো আমার বেশ ঘুম ঘুমই পাচ্ছে, কারণ আমি তো এত সকালে উঠি না। তো সকাল সকালেই বেরোচ্ছি, কারণ এই ব্লাড টেস্টটা যেহেতু খালি পেটে হবে তার জন্য বেশি দেরি করে গেলে আবার হবে না, রোদ্দুরও উঠে যাবে, তাছাড়া আবার খিদেও পেয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি। তো আমি চলে এসেছি, প্রায় 1 ঘন্টা লেগেছে, পুরো 1 ঘন্টাই লেগেছে বাড়ি থেকে গোবরডাঙ্গা। এখানে ব্লাড টেস্ট করব। তো চলো ভিতরে যাই। তো ব্লাড টেস্ট করা হয়ে গেছে, ভিতরে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ ভিতরে আর হলো না, মানে যাওয়ার সাথে সাথেই আর কি হয়ে গেছে, কোনো দেরি হয়নি, তো সেই জন্যই আর কি। তো চলো এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু চা খেয়ে যাই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আমার চা খাওয়ার অভ্যাস, লিকার চাই, কিন্তু এখানে দেখলাম লিকার চা পাওয়া যাচ্ছে না, সামনে গেলে হয়তো পাওয়া যেত। তো আমরা এখন আছি গোবরডাঙ্গা কালীবাড়ির ওইখানে। তো এখান থেকে চা আর বিস্কুট খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব। সেই ঘুম থেকে উঠেছি 6টায়, আর এখন বাজে প্রায় 8টা, 8:30 মতো বাজে। তো এখনও পর্যন্ত চাটা খাইনি, কিচ্ছু ভালো লাগছে না, মুডটা পুরো একদম মানে এ হয়ে আছে। তো যাই হোক, চাটা খেয়ে তারপরে মাইন্ডটা ফ্রেশ হয়ে বাড়ি যাব। তো তার মধ্যে হঠাৎ করে আবার মা ফোন করলো। মা ফোন করে বলছে তোর কাজ মিটে গেছে? আমি বললাম হ্যাঁ কাজ মিটে গেছে। তা বলছে ঠিক আছে, তাহলে আসার সময় একটু বাজার করে নিয়ে আয়। আমি বলছি কেন, কি বাজার করবো হঠাৎ করে? তা বলছে যে বাড়িতে কুটুম এসেছে। আমি বলছি কে? বলছে মাসি এসেছে। তো আমার দুটো মাসি এসেছে বাড়িতে, তো সেই জন্য মা বললো একটু বাজারঘাট করে নিয়ে আয়, কী রান্না হবে না হবে। তো দেখি এখন কি নিয়ে যাই, তো বাড়ি যাওয়ার পথেই নিয়ে যাব। এখন 8:30 বাজেনি পুরো, তো এই চাটা খেয়েই আর কি বেরিয়ে যাব। তো দুধ চাই খাচ্ছি, কতদিন পরে যে দুধ চা খাচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নেই। অনেক দিন দুধ চা খাই না, বহুদিন হয়ে গেছে, বাড়িতে তো খাই না, এই বাইরেই খাচ্ছি। তবে এইটুকু অল্প একটুই চা, তো বিস্কুট দিয়ে একটু খেয়ে নিলাম, কিছু হবে না। তো যাই হোক, চলো এবার আমরা আস্তে আস্তে বাড়িতে যাই। তো মা বলল যে পটল নিয়ে আয়, পটল চিংড়ি করব, আমি চিংড়ি মাছ কিনেছি আর মাংস নিয়ে আয়। তো সেই জন্য বাড়ি যাওয়ার পথে মাংস কিনে নিচ্ছি, খাসির মাংস 1 কেজি মতো নিয়েছি। ভেবেছিলাম অল্প নেব, মানে ভেবেছিলাম 600-700 গ্রাম নেব। তো কাকুটা বলছে যে মাংস খুব ভালো মাংস, মানে এক প্রকার জোর করেই একদম পুরো 1 কেজি মাংস দিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো এই যে পটল আর এই মাংসটা নিয়ে নিয়েছি। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে মাংসটা ঢেলে নিলাম। সত্যিই মাংসটা খুবই ভালো, কিন্তু খাসির মাংস এতটা হয়ে গেছে তো কি আর করা যাবে।
সবাই মাংস খেতে ভালোবাসে, হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার বড় মাসি, যে বলছিলাম না মাসি এসেছে, তো এই হচ্ছে আমার বড় মাসি। এসে এখন সবজি কুটছে, মাকে হেল্প করছে। আর ওইদিকে বিট্টুর মা বসে আছে, গল্প করছে, আমার মাও বসে আছে, এখানে আমরা সবাই মিলে গল্প করছি। তো আরও একটা মাসি আছে, সে ওইদিকে শুয়ে আছে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছি। আর রিপোর্ট কখন দেবে তাই মা জিজ্ঞাসা করছে। আমি বললাম রিপোর্টটা পরের দিন দেবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তো পরের দিন আমার যেহেতু আবার ডাক্তার রয়েছে বিকেল 4টের সময়, রবিবার বিকেল 4টের সময় আমার ডাক্তার রয়েছে, তো তার আগে রিপোর্টটা পাঠিয়ে দেবে। তো দিদি এখনও মানে বাড়ি যায়নি, বাইরে হনুমান ছিল তাই নাকি দিদির কাজ করতে দেরি হয়ে গেছে। খাসির মাংস তো আমার খাওয়া যাবে না।
তুমি খাওয়া না, তুমি পটল চিংড়ি খাবার, মাছের মাথা মুগ ডাল খাবা অল্প তেলে।
তা আমার প্রিয় জিনিস আমার সামনে রাখবা, আমি খাবো না?
তোমার সামনে রাখবো না, তোমার ওই ঘরে ভাত দেবো না, এই টেবিলের তলায় দেবো। এই টেবিলের তলায় তোমার ভাত দেবো, আর এই জায়গায় আমরা খাবো। একটু পেঁপে আনলে পেঁপে টেপে দিয়ে রান্না করলে ভালো হতো।
তাহলে একটু হালকা পাতলা হতো।
তাহলে ভালো।
বলো না কেন পেঁপে নিয়ে আসতাম।
বন্ধুরা, এটা আমার বড়দি, আমার বড়দি এটা, আর একটা মেজদি। আজকে আমরা তিন বোনই এক জায়গায় হয়েছি। আজকে খুব মজা করব, হই হুল্লোড় করব, খাওয়া দাওয়া করব। আজ কদিন তো সিদ্ধ খাচ্ছি, কিন্তু ওদের তো আর একটু সিদ্ধ দেওয়া যাবে না, ওদের জন্যে মাছ মাংস দেবো না, মেয়েটাকে দেবো না, মেয়েটাকে একটুখানি দেবো কোনি খেতে কোনো রকম নাম মাত্রায় না তো বলেছি তুই টেবিলের তলায় খাস কোনি, আমরা উপরে খাবো কোনি।
চুপ করো।
ডাক্তারের নাম লেখা হয়ে গেছে, ব্লাড টেস্ট হয়ে গেছে।
কাল ডাক্তারের নাম লেখানো হয়ে গিয়েছে, কালকে 2 নম্বরে নাম, 4টে 4:30টার সময় যেতে হবে।
দেখো আমরা বুনো বুনি মিল আছে, মুখের মিল আছে, দেখো তো তোমরা গেস্ট করো, বলো মুখের মিল আছে কি? ওর অনেক ছোট, আমি আমার ওই দিদির অনেক ছোট, অনেক
আর বয়স বুড়ি হয়ে গেছি, 60 বছর, 60 বছর বয়স হয়ে গেছে।
অনেক ছোটই আমার বর দিয়েই।
তোমার কত? তোমাকে একদিন বয়স জিজ্ঞেস করতে বলেছিল, সবাই তো কমেন্ট করলো, বলো তুমি বলে দাও তো।
আমার 42 বছর বয়স।
আগের দিন সবাই অনেকেই বলছিল, প্রায় জনাই বলছিল 40 42।
না, আমার 42, 42। এবার এখন রান্না বান্না হবে বন্ধুরা, তোমরা যদি আসতে পারো তা চলে এসো, আমার সঙ্গে একটু হেল্প করো, আসো।
কি হলো?
মানুষ থেকে ধরিয়েছে।
আয় আয়, ওই যে গাছে উঠেছে, আয় আয় জল খেয়ে যায়, আয় আয়। এই তোর ডাকিনি। এবার দেবে তোমার কি
দেখায় কলাটা দে, দেখ খাই কি এই খেচাচ্ছে।
ও মা গো! এই দেখ,
আমার কাছে দে, দরজা দে।
আলু লা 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 লা, আলু লা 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 লা, আলু লা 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 লা।
এনে এই নে,
এই ধর, এই নে, এই না, এই না, এই না, এই না, এই না বাবা, এই না, এই না বাবা, এই না সোনা, এই না, এই না, এই না,
এ দি দে, দি দে। নাও নাও নাও
না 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 না।
দেখিস ভালোবাসছি, তোর হাতে নেই নি।
বুঝেছি। ওরা না নিতে আসছিল, ভয় তো পারবে।
নিতে আসছিল ভয়তে।
ওই যে বাচ্চাটাও যাচ্ছে ওর কাছে, কলার খোসাটা ছাড়িয়ে একেবারে খাচ্ছে মানুষের মতন, হাত দিয়ে ধরে ধরে তাই খাচ্ছে। তো এইখানে দেখো সবাই বসে বসে গল্প করছে আর মা এদিকে রান্না করছে। তো বাড়িতে যেহেতু আত্মীয় এসছে সেই জন্য তাদেরকে তো আর সিদ্ধ দেওয়া যায় না আমাদের মতো, সেই জন্য আজকে একটা দিনের জন্য একটু ভালোভাবে রান্না বান্না করছে। তো মা বলছে তোর জন্য আমি সিদ্ধ করে দেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এই দেখো কাণ্ডটা দেখো খালি, মানে কি বলবো, রান্না করতে করতে মানে এতটা গরম, তার মধ্যেও আর কি এইসবগুলো চলছে। আজকে প্রচুর গরম পড়েছে, মানে কি বলবো সাংঘাতিক গরম। কি একটা ঝড় আসছে, রেমাল ঝড়, তো রেমাল তো ঠিক বললাম তো, তো যাই হোক এই ঝড়টা আসবে সেই জন্যে এত গরম। আর এই যে মা এখন মাংসটা কষাচ্ছে, খাসির মাংস। তো মা বললো দেখ সিদ্ধ হয়েছে কি না দেখ। আর এইদিকে পটল চিংড়িটা হয়ে গেছে, তো পটল চিংড়িটা মা নামিয়ে ফেললো। আর প্রচুর গরম পড়েছে বন্ধুরা, প্রচুর গরম, মানে সহ্য করা যাচ্ছে না। তো মার প্রচুর কষ্ট হচ্ছে রান্না বান্না করতে। তো আমি মাকে বললাম যে তোমাকে আর কিচ্ছু করতে হবে না, শুধু মাংস আর পটল আলুর তরকারিটাই করো, আমার জন্য সিদ্ধ সাদ্ধ কিছু করতে হবে না, একদিন আমি কোনো রকমভাবে খেয়ে নেবো, কোনো প্রবলেম হবে না। তো আমি বললাম তুমি তাড়াতাড়ি করে ঘরে চলো, বেশি কিছু করতে হবে না। আর দিদি সকালবেলা এসে প্রচুর জামা কাপড় কেচে দিয়ে গেছে, সেগুলো বাইরে মেলা রয়েছে। আর ওয়েদারটা কিন্তু একদম রোদ্দুর নেই, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড গরম, মানে কি বলবো সাংঘাতিক গরম পড়েছে এবছর, সেরা গরম, মানে মানে কী যে কষ্ট হয়েছে কি বলবো। আর তার মধ্যে কারেন্টটা বারবার আসছে আর যাচ্ছে, মানে কি বলবো ফ্যানের তলায় একটু বসাও যাচ্ছে না। তো প্রচুর জামা কাপড় কেচে দিয়েছে, এগুলো এখনও শোকায়নি ভালো করে। তাই একটা কথা শোনো, আগের দিন যে সেই বিট্টু সেই দুধ চা, তোমরা সেই সকালে দুধ চা খাইছিলে না, সেই সময় আমি উঠেছিলাম,
হুম, না না, মাথা খারাপ নাকি?
ওই সময় আমি ঘুমাই তো বলো।
না, আর ওই ইয়েলো কাপে ওটা বিট্টু খেয়েছিল, বিট্টু ক্যামেরায় দেখানো হয়নি।
একজন কমেন্ট করেছে যে ও ক্যামেরার আড়ালে সব খায়।
না গো, একদম খায় না।
তা তুমি বলো যে আগের দিন যে আমাদের বাড়ি কুটুম এসেছিলো, সেই আইসক্রিম খাওয়াছিল, তুমি আমার কতবার বলছিলাম খেয়েছিলাম?
হ্যাঁ, না সেসব ভিডিও করা হয়নি, কিন্তু আইসক্রিম এনেছি, একটা কুটুম এসেছিলো বলে, বাচ্চা এসেছিলো, 4টে আইসক্রিম নিয়ে এসেছি, তো একটুকু মুখ দেয়নি ও।
তাও আমি আইসক্রিম ভালোবাসি। তাহলে তোমরা এরকম কমেন্ট কেন করো গো?
আর ওই ইয়েলো
আর তোমাদের সঙ্গে মিথ্যা কথা কেন বলবো? আর আমি অত সকালে ঘুম থেকে উঠিও না, ওই সকালবেলা দিদি থাকে কাজে আসে,
কেন বলবো, ঘুম থেকে ওটা ওটা করে নিয়ে কি ঝামেলা, ঘুম থেকে ওঠে না, আর ও উঠে দুধ চা খেয়েছে। ওই ইয়েলো কাপে বিট্টুকে দিয়েছিলাম, বিট্টুকে দেখানো হয়নি।
আমি দুধ চা খাই না, আমি আজ অনেক দিন দুধ চা খাই না জানো।
না না, ও দুধ চা খায় না।
হ্যাঁ সবাই জানে,
আমি তো চা করি, আমিও
ও তো দুধ চা খায় না।
কাকিও তো বলছে হ্যাঁ দুধ চা খাই না আমি।
চা খাই না। ও
কালকে একজন এই কমেন্টটা করেছিল যে মারিয়া সব পিছনে লুকিয়ে লুকিয়ে খায়, সামনে আমাদের সঙ্গে মিথ্যে কথা বলে, আর তাতে আবার 17-18 জন মানুষ লাইক করেছে। তা তোমাদের মনের চিন্তা ভাবনাটা কী যে আমি কেন এরকম করবো, আর আমি কেনই বা তোমাদের সঙ্গে মিথ্যে কথা বলবো? আমি যদি খাই তো সেটা আমি অন ক্যামেরায় খাবো যে হ্যাঁ আমি খাচ্ছি, তা তোমরা যতই বলো আমার কিছু যায় আসবে না এরকম একটা ব্যাপার, কিন্তু না আমি তো খাচ্ছি না তো। আর তোমরা যে আমার ভালোর জন্য বলছো সেটাও আমি জানি, কিন্তু ওই রকমভাবে বলো না যে আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, তোমাদের মিথ্যে কথা বলছি, এটা আবার কি, এটা বলে আমার কি লাভ বলো তো তোমাদের সঙ্গে মিথ্যে কথা বলে। তো যাই হোক, এই দেখো কাকা এখন হনুমান তাড়াচ্ছে। আজকে সকাল থেকে হনুমান খুব মানে ডিস্টার্ব করছে, আরও ওষুধ, আসলে কি বলতো ওদেরও প্রচুর গরম পড়ে গেছে, বাইরে বাটিতে জল রেখে দিয়েছি, সেই জল সব খাচ্ছে এসে এসে। আর আমাদের চিঙ্কিটা দেখো ঘুমাচ্ছে গরমে, একদম উল্টে পাল্টে ঘুমাচ্ছে, সবাই কষ্ট পাচ্ছে গো গরমে, ভীষণ কষ্ট পাচ্ছে। তো এদিকে আবার মা ডাল রান্না করেছে, আমি বললাম যে করতে হবে না, তা মা বলছে একটা মাছের মাথা রয়েছে মুগের ডাল করে ফেলি। তো এই যে ডালটাও করে ফেললো শেষমেশ। তো যাই হোক, তারপরে সবাই মিলে স্নান টান করে চলে আসলাম দুপুরবেলার খাবার খেতে। মাসিদেরও স্নান হয়ে গেছে। আমি আবার জানো তো বৃষ্টিতে ভিজেছিলাম একটু, অল্প একটু বৃষ্টি হয়েছিল, 3 থেকে 4 মিনিট মতো বৃষ্টি এসেছিলো। তো আমি ভাবলাম কি অনেক সময় হয়তো বৃষ্টি হবে, মানে যে জোরে বৃষ্টিটা এসেছিলো আমি ভাবলাম হয়তো অনেক জোরে বৃষ্টি হবে, তার জন্য একটু ভিজতে গেছিলাম বৃষ্টিতে। তো দেখলাম তারপরে বৃষ্টিটা থেমে গেল। তো যাই হোক আর কি করা যাবে, তারপরে স্নান টান করে চলে আসলাম। এসে দেখি কি কারেন্টটা নেই, কেমন মাথাটা গরম হয় বলো তো। তো টাইমটাও হয়ে যাচ্ছে, এদিকে খিদেও পেয়ে গেছে সবার, তো পেটে তো আর মানবে না যে কারেন্ট আছে কি নেই। তার জন্য মা বললো চল তাহলে বাইরে গিয়েই আমরা খেয়ে নিই, বাইরে বেশ হাওয়া হচ্ছে টুকটুক করে অল্প অল্প, গরম হবে না অতটা। তো আচ্ছা ঠিক আছে চলো। তো মা এখন ভাত বেড়ে দিচ্ছে, মাসিদেরকে ডাকবো, ওরা এখনও আসেনি, ওরা ওইদিকে শুয়ে রয়েছে স্নান টান করে। তো মাসিদেরকে ডেকে তারপরে আমরা সবাই খেতে বসবো। তো ভীষণ গরম হচ্ছে আর রাগও হচ্ছে, আর মায়ের সাথে রাগ দেখাচ্ছি যে দূর কারেন্ট নেই, এই গরমে কি খাওয়া যায় নাকি গরম ভাত। তো যত রাগ মায়ের সাথেই দেখাই, এরকম রাগ অন্য কারোর সাথে দেখালে কেউ সহ্য করবে না, একমাত্র মা বলেই সহ্য করে। তো যাই হোক, এই দেখো কারেন্ট চলে এসেছে, তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মাংস, ডাল, আর এই হচ্ছে আলু পটল চিংড়ি, মানে পটল চিংড়ি।
আমি, মা আর বড় মাসি টেবিলে বসবো খেতে, আর মেজো মাসি নিচে বসবে, কারণ টেবিলে বসে খেতে পারে না, অসুবিধা হয়, সেজন্য নিচেই কমফোর্টেবল, সেজন্য নিচে বসেই খাবে। তো নিচে বসে খাবে, মা নিচে দিয়ে দিল, আর আমরা এখন টেবিলে সবাই মিলে বসে পড়েছি। তো ফার্স্টে আমি ডাল দিয়ে ভাত খাচ্ছি। ডালটা যা দারুণ হয়েছিল না, আমার মায়ের হাতের রান্না খুব সুন্দর। আমি তো তোমাদের বলেছি যে আমার মায়ের হাতের রান্না অসাধারণ, মানে কি বলবো, খুবই সুন্দর। তো আমরা এখন দুপুরের খাওয়াটা মজা করে খাচ্ছি। তো এই মাসিটা না, যে মাসিটা নিচে বসেছে, তো সেই মাসিটা আগের বারে যখন এসেছিলো চলে যাওয়ার সময় বলেছিলো যে পরের বার যখন আসবো খাসির মাংস আনবি। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে। তো তারপর থেকে আর অনেক দিন আসেনি, শরীরটা ভালো ছিল না বলে, তাই অনেক দিন পরেই আসলো।
কিসে ফেল বাটি দাও।
আরেকজনের নিচেই আছে, কেন টেবিলে বসে খেতে পারে না, এই দেখো এই বসে খাচ্ছে, দেখা যায় টেবিলে বসে খেতে পারে না। চুল নেই মাথায়, এটা অন্য দিবি তো ভিডিওর মধ্যে।
হ্যাঁ হয়ে গেল। চুল নেই তো নেই, তো কি হয়? চুল, হ্যাঁ চুল সামলাতে পারে না।
হ্যাঁ, ও তো সুস্থ না, অসুস্থ।
ভালো হচ্ছে না ডালটা?
খুব সুন্দর হয়েছে। কি বলে কিছু বলে না, কি বলে না?
এখন এখন অসুস্থ তাই বলতে এখন খা, সুস্থ হলে, সুস্থ হলে তখন তখন আবার খাবে।
হ্যাঁ, এখন অসুস্থ, এখন আর পুরো ভাত আর মাংসতে খাওয়া যাবে না, সবজি খেতে হবে। খাস
আজকে খাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে।
তুই নে কিন্তু।
না তুমি তুলে দাও। চিংড়ি মাছ দাও। থাক আর দেওয়া না।
আমরা তিন বোন মিলে খেতে বসেছি, বড় ছোট মেজে, আর তার ছা হচ্ছে ওই আমার ছা।
তোমরা কয় বোন?
আমরা চার বোন।
এখানে কত নাম্বার আছে?
এখানে প্রথম আছে বড়, তারপর আছে 2 নম্বর মেজ, ও 3 নম্বর আছে বাড়ি, আর 4 নম্বর হচ্ছে আমি, সবার ছোট আমি।
হুম, মেজো। হুম। বাইরে ওয়েদারটা দেখা,
3 নম্বরটা আসলি চার একদম সমাপ্ত হয়ে যেত।
কারেন্টটা যাবে যাবে করছে, এখানে ঝড় উঠছে, ওই দেখো আবার বৃষ্টি আসলো।
আজকে মধুরাত্রি।
দুপুরে সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ডিপভাবে ঘুম কারোর হয়নি, কারণ কারেন্ট ছিল না। গরমে অস্বস্তিতে মানে সবাই উফ করতে করতে মানে সবাই ঘুমিয়েছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা এখন আমি ঘরবাড়িগুলো গুছিয়ে ঝাড় দিয়ে সব পরিষ্কার করে তারপরে এখন চা করে নিয়ে চলে এসেছি, লিকার চা। আমি, মা আর বড় মাসি খাবো, আর মেজো মাসি চা খায় না। তো তিনজন মিলে এখন চা খেয়ে নেব। আর তার সাথে নিয়ে এসেছি সব চানাচুর, মানে সব নানান রকমের ভাজাভুজি। তো ওইগুলো আমি একটাও খাবো না, আমি শুধু চাটাই খাবো, কারণ আমার মানে ঘুম থেকে উঠলে জানো তো।
আয়, ও তুই কোনায় গিস কেন?
হয়।
হবেন না, চলে আয়।
এমনি।
আয়, নে আয়, আয় আয়, চলে আয়।
ওসব আমি খাবো না, ওসব আমি খাবো না। ওই একটা দুটো উঠতে না রে, আমি খাই না।
হ্যাঁ, সব খাবি, সব খাবি, সব খাস না তো খেতে হবে,
গ্যাস হয় আমার তাতে
সব খেতে হবে।
দাঁত নিকেও আমি চুরতাম না,
কেন তোর দাঁত কি হয়ে?
সুগারে সব উঠে গেল, তাই বাজিয়েছি বাজিয়েছি খোলা রইয়া
তো হ্যাঁ,
3000 টাকা নেস, 3000। ও একদম পুরো মাংস ওটা এরকম করে এরকম বলতো পান গান্দা পকম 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 পকম।
সুগারের দাঁত আর বুড়ি হয়ে গেছে তো কী করবো?
দেখো, এই একটা ওই একটা, দেখো অবস্থা।
কেন?
ওর মাথায় চুল নেই কেন বলে দাও।
ওর মাথায় চুল দেখতে পাচ্ছ তোমরা? ও হচ্ছে নার্ভের পেশেন্ট, ও চুল রাখে সস্টপ করতে পারে না, কোনো কাজ করতে পারে না।
না।
ও এমনি খেতে পারে, ভালো মন্দ ভালোভাবে খেতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাথাটাও আসায় না।
হ্যাঁ, তা মাছটা খায় না, মাংসটা হলে কোনো গল্প নেই।
হুম হ্যাঁ
আর ও চুলটা সস্টপ করতে পারে না, গরমে কষ্ট হয়, ওই জন্যে আমরা ওই রকম করে কেটে কেটে রেখে দিই।
আর ওর
ও বাড়িতে থাকে, ওর মূল্য আছে, চুল নেই তাই কি ওর মূল আছে।
হ্যাঁ
কেন বাবা দিনি? আমার আব্বা, আমার বাবা চাকরি করতো হাই স্কুলে, পেনশন পেতো, তার সঙ্গে বাবা মারা যাওয়ার পর মা ছিল, মা পেনশন পেতো। এখন সেই পেনশন সরকার আইন করেছে, অসহায় যদি মেয়ে থাকে তাহলে সেই পেনশন পাবে।
রানিমা খেত
এখন উনি এখন 20,000 টাকা করে পেনশন পায়, যেহেতু হাই স্কুলের পেনশন। তো চুল নেই তাই কি মূল আছে।
হ্যাঁ
আর না না, ওর কেন এরকম অবস্থা সেটা বলো, যে ওর কবে থেকে?
হ্যাঁ, আর এই দাঁড়া, ওর অবস্থা হচ্ছে, ও একটা ছেলের সঙ্গে প্রেম করেছিল,
হুম,
দেখতে সুন্দর, বহুদিনের প্রেম, তার সঙ্গে বিয়ে হয়নি, সেই অ্যাক্সিডেন্টে আজকে ওর অবস্থা ওই।
মারা।
বহুদিন থেকে বিয়ে টিয়ে কিচ্ছু হয়নি।
না না।
বিয়ে হয়নি ওর, সেই অ্যাক্সিডেন্ট খেয়ে আজকে ওর ওই অবস্থা।
ও তো পুরো পাগল হয়ে গেছিল, বেঁধে রাখতে হতো একটা সময়,
ও পুরো পাগল হয়ে গেছিল। ও
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, ও ভালো মেয়ে, শিক্ষিত মেয়ে, পড়াশুনো জানে।
নানিমা বাড়ি বেঁধে রাখতো।
বক্তৃতা দিচ্ছ কেন? নর্মালি বলো আমাদের মতো।
ও ভালো মেয়ে, শিক্ষিত মেয়ে, পড়াশুনো জানে। আজকে ওই অ্যাক্সিডেন্ট খেয়ে আজকে ওর লাইফটা ওই অবস্থা।
ও অবস্থা।
তাও এখন তো তাও কথা বলতে পারে, হাঁটতে পারে, চলতে পারে। আগে তো সে বেঁধে রাখতো তো, হাত পা কাঁপতো ঠক ঠক করে, আগে তো অবস্থা বিশাল খারাপ ছিল, এখন তাও একটু ঠিক আছে।
এখন তো ওই ব্রেনের ওষুধ খেয়েছে
ছোট এত
হ্যাঁ, এখন তাও ঠিক আছে। নার্ভের ওষুধ খাই, ব্রেনের প্রবলেম হয়ে গেছিলো। এখন ঠিক আছে তুমি? ঠিক আছে এখন? তোমার নাম কি বলো? তোমার নাম বলো।
সাফিয়া খাতুন।
এখন কিন্তু পুরো ঠিকঠাক, এমনি সব ঠিক আছে, পুরো জ্ঞান ট্যান সব আছে।
হ্যাঁ আছে।
বলো, ভালো আছো তো? অনেকদিন পর দেখা।
নমস্কার।
দর্শক বিন্দু,
এই দেখো জয়ন্ত,
আমি আমি জয়দেবের ছেলে, জয়দেবের কুসন্তান আমি।
প্রবীরের ছেলে বলছি। প্রবীরের কুসন্তানটাই যাচ্ছে।
দরজা দে।
দরজা চলছে।
কই কি আনছি তোমার?
এবারে তো 100, আমাদের তো 100 টাকা মেরে দেওয়ার কাছে। হ্যাঁ, ওই অটো স্ট্যান্ডে, হ্যাঁ, ওই বিএড কলেজে।
ওখানে অনলাইন হয় না, ক্যাশ ছাড়া হবে না ওখানে।
আমাকে 1 পয়সার দরকার, ওখানে অনলাইন নাকি হয় না।
ওই তুমি কোথায় গে?
বিক্রি করে দিই।
কবে?
টিভি বিক্রি করে দেওয়া হয়েছে।
আমি দুদিন বাইরে নেই, সব সব চেঞ্জ হয়ে গেছে।
বিক্রি করে দিলি কেন? বিক্রি করে দিলি কেন?
এই ঘরে ছোট টিভিটা।
কি করবে ফেললে কে?
ও আচ্ছা,
ফালতুই।
তাই বলি কেমন সব ফাঁকা ফাঁকা লাগছে যেন।
চা খাও।
হ্যাঁ বলো।
তো এখন সবাই মিলে সন্ধেবেলা এখন আসর জমে উঠেছে, চায়ের আসর, গল্পের আসর, সবাই মিলে গল্প করছি। তো কৌশিক ছিল, জয়ন্ত ছিল, ওরা সবাই চলে গেছে। তারপর আবার এরা এসছে, রাজ, রাজের দিদি, রাজের বাবা, রাজের মা, সবাই এসছে। সবাই এখন গল্প গুজব করছি। আর এখন একটু চপ এনে দিয়েছে কৌশিক। তো
ভূত তেলে ভাজা ভাল লাগে? এই কটা বেগুন এনে কেন?
আর নেই তাহলে।
না পেলে কি করবে?
ওই তো আমার মেয়ে এর থেকে একটাও খেতে পারবে না।
তা আনার কি দরকার নেই, এ জায়গায় খেতে
বাড়ি বানালে কি?
পড়ে যাচ্ছে।
আমি খাবো না। লোকেদের বলে বুঝিয়ে বুঝিয়ে পারে না, দু একজন তাও বাজে বাজে কমেন্ট করবে মা।
কি ব্যাপার? ক্যামেরা করছি।
তাও বাজে বাজে, তাও বাজে বাজে কমেন্ট করবে, বলবে আমাদের সামনে লোক দেখাচ্ছে আর পেছনে সব খাচ্ছে।
এই বল, ওর বল যে ওর মাসি এসে বলে তাই তেলে ভাজা
মাসিরা এসে বলে
না না, সেজন্য না, ওই আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, বলো।
মানুষ আসলে তো তখন আনতেই হবে।
না না, যে আমি নাকি ক্যামেরার পিছনে সবকিছু খাচ্ছি।
একদম খাচ্ছে না, এ কথা বললে একদম মিথ্যে কথা বলা হয়ে যাবে।
তা আমি যদি খাই লুকিয়ে তাহলে তো আমারই ক্ষতি হবে না?
ক্ষতি হবে।
হ্যাঁ,
একদমই খাচ্ছে না ও, একদমই। আমরা সেদ্ধ খাচ্ছি।
একদম সিম্পল খাবার।
আজকে একটু রান্না হয়েছে, আজকে একটু আনা হয়েছে কেন? আমার দিদিরা এসেছে বলে তাই।
শরীর খারাপ, অসুস্থ মানুষের খেলি হয়।
ওরা এসেছে তা আমি একটু আনবো না, ওদের খেতে দেবো না?
না না, সে তো আনতেই হবে অবশ্যই, মানুষজন আসলে।
লাইক কমেন্ট করে পাঠিয়ে।
হ্যাঁ, যে আমি নাকি সামনে সামনে মিথ্যে মিথ্যে কথা, পিছনে নাকি সব খাচ্ছি।
না না, মারে এসব খায় না, না না।
তুইও কমেন্ট করে কর, ওটা ভুল।
আর কি করবো, যার বলার সে বলবে আর কি।
একটু আয়, একটু খা।
কারেন্ট যাবে।
ও যাও
হ্যাঁ, বলে দে, বলো আমি খাইনি।
তো বন্ধুরা আজকে দুপুরে এমন একটা ঘুম দিয়েছি না, এখন আর রাত্রে ঘুমই পাচ্ছে না। আসলে দুপুরে সারাটা দুপুর কারেন্ট ছিল না, তার মধ্যে আমি তো আজকে খুব সকালে উঠেছিলাম, তো তার জন্য খুব ঘুম পাচ্ছিল। তো তার মধ্যে হচ্ছে কারেন্ট ছিল না, তাও গরমের মধ্যে সবাই মেঝেতে ঘুমিয়েছি, অঘরে ঘুমিয়েছি। তো যাই হোক, গরমে খুব কষ্ট পেয়েছি। এখন রাত্রে খাওয়া দাওয়া করবো। এখন কটা বাজে বলো তো? 12টা বাজতে যাচ্ছে। এখন রুটি হবে, আমি রুটি খাবো, তো সেই জন্য এখন রুটি করা হচ্ছে।
বলো, সব মাছ খাবে
আমার মাসিরাও রুটি খাবে, তো ওই মাসিটা খাবে না, ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমরা ভাত খাইনি, এখন 12টা বাজতে যাচ্ছে।
তো, উঠেছি তো 8টা।
আচ্ছা উঠেছি, কত হয়ে যাক তারপর খেতে বসবো। মাংস হলে আর রুটি ভাত খেতে, রুটি খেতে ইচ্ছা করে না। আমি যেটা বলি তোমাদের সামনেই বলি, আমি যেটা বলি তোমাদের সামনেই বলি।
হ্যাঁ, এখন যেমন বলছে মাংস হলে আর রুটি খেতে ইচ্ছে হয় না।
হ্যাঁ, এখন যদি আমি রাত্রে চাই খাই তোমাদের সঙ্গে দেখাবো, যদি আমি এক মুঠো ভাত খাই সেটাই তোমাদের সঙ্গে দেখাবো, আর যদি রুটি খাই সেটা তোমাদের। আমি মিথ্যে কেন বলবো বলো?
মিথ্যে কথা কেন বলবো? মিথ্যে কথা বলি তো ওরই ক্ষতি, আমাদের ক্ষতি।
সেটাই, আমরা অনেক চেষ্টা করছি, এবার একদম না, এবার মাঝে মাঝে সেটা গন্ডগোল হয়ে যায়, তো সেটা তোমাদের সঙ্গে দেখাই আমি যে দেখো বন্ধুরা আজকে রাত্রে ভাত খেয়ে নিলাম।
যে ও লুকিয়ে লুকিয়ে আড়ালে খাচ্ছে তো ওর ক্ষতি হবে না? হ্যাঁ, সেটাও বলে দেয় যে আজকে গন্ডগোল হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া।
কারণ কালকে যেমন রাত্রে ভাত খেয়েছিলাম অল্প করে, তোমাদের সঙ্গে বলেছিলাম যে বন্ধুরা আজকে রাত্রে কিন্তু অল্প করে ভাত খাচ্ছি, এরকমটা বলি।
দাঁড়াবো, চাটুই গরম হোক।
কি করছো তুমি?
আমি ওষুধ এবারে ওষুধ খাচ্ছি।
ভাত খাওয়া হয়ে গিয়েছে, এবার ওষুধ খাচ্ছে। তোমরা যেন আমার এই মাসিটা পাগল ভেবো না, ও কিন্তু পুরো ঠিকঠাক, বুঝেছো? শুধু হ্যাঁ নার্ভের দোষ।
নার্ভের দোষ।
একটা সময় প্রচুর ব্রেনের প্রবলেম ছিল, এখন ব্রেনের প্রবলেমটা নেই, তার থেকে একটু নার্ভের প্রবলেম হয়ে গেছে, তার জন্য ওষুধ খেতে হয়। ওষুধ না খেলে মানে ব্রেনটা একদম অন্যদিকে চলে যায়। নর্মাল কথা বল।
তাই দেখো আমাদের বোনবনি আমরা চারজনেই আছি। আগের দিন আমার দিদি এসছিল, বসে সেজদি এসছিল, সেদিন মেয়ে এসছিল, সেদিন তোমাদের সামনে ক্যামেরা অন করিনি, যেহেতু সবাই ক্যামেরা আসবে, আমরা কারোর কাছ থেকে রায় না নিয়ে আমরা ক্যামেরা করি না। আজকে আমার বর দিয়ে এসছে, মেয়ে দিয়ে এসছে, আনন্দ হচ্ছে, হই হুল্লোড় হচ্ছে, খাওয়া দাওয়া করছি, ওদেরকে নিয়ে মজা করছি, হাঁটছি ডাকছি, যেখানে আয় ওখানে আয়।
বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার।
বুঝতে পেরেছে বন্ধুরা, নাও এখন তুমি রুটি করো।
তো আমার বড় মাসির যেহেতু সুগার আছে সেই জন্য রাতে রুটি খায়, ভাত খায় না, তাই এখন রুটি করে দিচ্ছে। আর আমিও তো রাতে রুটি খাই, তো এই যে এখন মা রুটি করছে। তারপরে খেতেও বসে পড়েছি সবাই। রাজের মা তরকারি দিয়ে গেছে, আর আমাদের তরকারি সব মিলিয়ে মিশিয়েই খাই আমরা, তো জানো তো। আর ওই মেজো মাসির খাওয়া আগেই হয়ে গিয়েছে, তো দেখতেই পেলে। আর এখন আমি সব বিছানা করছি কে কোথায় শোবে। তো এই ঘরের এই মেঝেই শোবে হচ্ছে ওই মেজো মাসিটা। তো ও খাটে শোয় না, মেঝেই শোয়, কারণ ও বারবার ওঠে, হাঁটাচলা করে, তারপর বাথরুমে যায়, বারান্দায় গিয়ে বসে থাকে, তো এইসব করে, সেই জন্য তো আমি ভালো করে বিছানাটা করে দিলাম। তো বললাম শুয়ে পড়ো, তাই গায়ে একটা কম্বল দিয়ে দিলাম, এসিটাও চালিয়ে দিয়েছি। আর এই ঘরে দেখো এই যে কাঁচা জামা কাপড়গুলো এখনও কাঁচা, মানে ভাঁজ করা হয়নি, ওইখানে রয়েছে। আর আমার বড় মাসি এখন পান খাচ্ছে। তো মাসি এই ঘরে থাকবে, এই ঘরে এই খাটের ওপরে থাকবে, এই খাটের ওপরে। আর এর এখানকার পাখাটা না জানো আজকে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, তো তার জন্যই এই ফ্যানটা চালিয়ে দিলাম। আর এই ঘরে দরজা তো খোলাই থাকে, এসি ঠান্ডা এই ঘরে চলে আসে, তোমরা তো জানোই আমি এই ঘরে থাকি। তো আমি যখন এই ঘরে থাকি কোনো ফ্যানও চালাই না, আমার ফ্যান চালাতেও লাগে না। তো আর আজকে বলছিলাম যে জামা পরে থাকবি, খালি গায়ে যেন থাকবি না।
তো এখন শুয়ে পড়বো। সারাটা দিন গরমে খুব কষ্ট পেয়েছি, মানে গরমে ভীষণ কষ্ট পেয়েছি আজকে। এই গরমকাল পড়ে পর্যন্ত এরকম গরমে কষ্ট পাইনি, কারণ এসির মধ্যে থেকেছি। আজকে তো কারেন্ট ছিল না, এসি চালাতে পারিনি, তো সেই জন্য ভীষণ গরমে কষ্ট পেয়েছি। তো যাই হোক, তাও ঘুমিয়েছিলাম, কারণ ঘুমের ঘাটতি ছিল প্রচুর। তো এখন শুয়ে পড়বো। এখন কটা বাজে বলো তো? রাত 1টা বাজে, 1টা বাজতে 10 মিনিট বাকি। তো এসিটা চালু করে দিলাম এখন। তো তোমাদের তো সবাই বললাম যে কে কোথায় শুয়েছে, তো আমরা খাটে শোবো এখানে। তো চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে দিনটা খুব মজা করে কাটলো, আনন্দ করে। তো তোমাদেরও নিশ্চয়ই ব্লগটা খুব ভালো লেগেছে, একটু অন্যরকম। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
টাটা টাটা।
টাটা বল।
বাগান ঠাম্মা বলতো টাটা।
টাটা।